পরিমাণ তাপমাত্রা ছিল, রৌদ্র ছিল, আবহাওয়া তো এরকম ছিল না। এরপরেও এই বৈরী পরিবেশে, বৈরী আবহাওয়াতে আপনারা ভিজে ভিজে বয়ান শোনার জন্য বসে আছেন, কেউ দাঁড়িয়ে আছেন, কেউ ছাতা নিয়ে আছেন, কেউ ছাতা ছাড়া। আমি একেবারেই সংক্ষিপ্ত আকারে, যেহেতু বৃষ্টি পড়ছে, এখানে তো লম্বা কথা বলার মতো পরিবেশ নেই, যতটুকুন কথা আমরা বলবো আল্লাহ পাক যেন আমাদেরকে আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করেন। অল্প কিছু সময় ধৈর্যের সাথে থাকা যাবে তো? وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাত মানে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন জীবন যাপন করেছেন, তার লাইফ স্টাইলটা কেমন ছিল, তার দর্শন কি ছিল, তার শিক্ষা কি ছিল, তার আদর্শ কি ছিল। দেখুন, পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে এসেছিলেন, আল্লাহ পাক কোন নবীকে গোটা জাতির জন্য নবী হিসেবে পাঠাননি। একমাত্র একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাতির জন্য নবী হিসেবে পাঠিয়েছেন, তিনি হচ্ছেন নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র 23 বছরের নবুয়তের জীবনের ব্যাখ্যা বিশ্লেষণ লিখতে লিখতে ঐতিহাসিক এবং মুয়াররিখগণ সিরাতের কিতাবের হাজার হাজার পৃষ্ঠা, লক্ষ লক্ষ অক্ষর ভরে ফেলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র লিখে তারা শেষ করতে পারেন নাই। আল্লাহু আকবার বলেন। কারণ হচ্ছে এই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাষ্য অনুযায়ী খুলুকুহু আল কোরআন, কোরআন যেমন শুরু আছে, বাহ্যিক দৃষ্টিতে শেষ আছে, এর ব্যাখ্যার যেমন শেষ নাই, নবুয়তের মাত্র 23 বছর জীবনে আল্লাহ পাক গোটা উম্মাকে, গোটা জাতিকে এত সুন্দর জীবন দর্শন উপহার দিয়েছেন। এর এক একটা জীবনের পাঠ নিয়ে, অধ্যায় নিয়ে গবেষণা করতে করতে মানুষ জীবন শেষ করে দিচ্ছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনের সমস্ত দিক গবেষণা করে মানুষ শেষ করতে পারছে না। আল্লাহু আকবার বলেন। আমি আজকের এই বৃষ্টি স্নাত অবস্থায় ছোট্ট একটা শিক্ষা আলোচনা করব বর্তমান প্রেক্ষাপটকে কেন্দ্র করে। আমরা এমন একটা ধর্ম পেয়েছি, আমাদের ধর্মের শিক্ষক হচ্ছেন হযরত উলামায়ে কেরাম, ঠিক কিনা বলেন? আমাদের ধর্মের শিক্ষক কারা? উলামায়ে কেরাম হচ্ছেন তারা শিক্ষক, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস। তাদের কাছ থেকে উম্মাহ কোরআন সুন্নাহর আদর্শ গ্রহণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রের আধার বলা হয়, যার চরিত্রের ব্যাপারে আল্লাহ কোরআনে প্রশংসা করেছেন, কসম করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি ছোটখাটো চরিত্রের অধিকারী নন, আপনি মহান চরিত্রের অধিকারী। এতটা মহান চরিত্রের অধিকারী আল্লাহর নবী ছিলেন, তিনি জানতে পেরেছিলেন ইহুদিরা তাকে খাদ্যে বিষ মিশিয়ে হত্যা করতে চেয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জেনেছিলেন তাকে জাদু করে 6 মাস পর্যন্ত ইহুদিরা কষ্ট দিয়েছিল। স্বাভাবিক সেন্স আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 মাস ছিল না, অনেক কষ্ট পেতেন, স্থিতি থেকে অনেক কথা ভুলে যেতেন অনেক কথা তিনি। কিন্তু তারা কারা করেছে তাদের নাম রসুল জানতেন। জিবরিল মারফত 6 মাস পরে সূরা ফালাক, সূরা নাস নাজিল করে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অসুখকে দূর করার ব্যবস্থা করেন। তাকে জানানো হয় কে এই কাজটা করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করেননি। আমি রসুলের জীবনের এই ছোট্ট একটা অংশ থেকে আমি আপনাদেরকে এই সবকটা শোনাতে চাই। আল্লাহ পাক যখন মানুষকে ডাকবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পরিতৃপ্ত আত্মা, কলুষিত আত্মা নয়, একেবারে কদর্যপূর্ণ আত্মা নয়, যে আত্মার মধ্যে রিয়া নাই, সুমাত নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, অহংবোধ থেকে যারা নিজেদেরকে পরিত্রাণ করেছে, যারা রবের সামনে সেজদা নিয়ে নিজের অহংবোধকে ধ্বংস করেছে, আমিত্বকে মিটিয়ে দিয়েছে, যারা পৃথিবীতে যা করেছে আল্লাহর জন্য করেছে, এমন পবিত্র আত্মাদেরকে ডেকে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। তুমি তোমার রবের দিকে ফিরে আসো এই অবস্থায় তুমি নিজেও সন্তুষ্ট, তোমার উপরে আল্লাহ পাক সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, এরপর তুমি আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করো। পরিতৃপ্ত আত্মার মানুষগুলাকে আল্লাহ পাক জান্নাতে ডেকে নেবেন। সকলেই এই কথা খুব ভালো করে মনে রাখেন, বাহ্যিক সুরতের চেয়ে অন্তরাত্মা পরিষ্কার হওয়া আল্লাহর কাছে অনেক মূল্যবান। কারণ হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ পাক তোমাদের চেহারার দিকে তাকান না, ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক দুটো জিনিস দেখেন, একটা হচ্ছে আল্লাহ পাক তোমাদের কলিজা দেখেন, তোমাদের আত্মা দেখেন, আল্লাহ পাক তোমাদের আমল দেখেন। আল্লাহ লেবাস পোশাক দেখেন না। আল্লাহু আকবার বলেন। বাহ্যিক দৃষ্টিতে কে কত বুজুর্গের ভাব ধরতে পেরেছে, কে কতগুলো তাসবির দানা জপেছে, এটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক দেখেন তার অন্তরের মধ্যে কি আছে। তার কারণ হচ্ছে বাহ্যিক দৃষ্টিতে আমাদের বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে এমন অনেক ক্ষুধাদ্রোহী আছে, ইসলামের অসংখ্য দুশ্মন আছে, মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাবার জন্য অনেক সময় তারা মাথার মধ্যে পট্টি বাঁধে, মাথার মধ্যে হিজাব পরেন, হাতের মধ্যে তাসবিহ ধারণ করেন। আবার সুযোগ পেলে তারা আলেমদেরকে জেলখানায় বন্দী করে নির্যাতন করে। সুতরাং বাহ্যিক দৃষ্টিটা এই ক্ষেত্রে খুব বেশি প্রশংসনীয় হওয়ার কোনো কারণ নাই। আবার এমনও দেখা গেছে একেবারে বিরাট বড় জুব্বা, বিরাট বড় পাগড়ি, বিরাট বড় কুর্তা, দীর্ঘদিন মসজিদে নামাজও পড়িয়েছে, খোঁজ খবর নিয়ে দেখা গেল লোকটা মুসলমানই না, একটা খ্রিস্টান। বাহ্যিক দিকটাই মানুষের একমাত্র বিচার বিশ্লেষণ করার বিষয় নয়। বিদেশে যখন আপনি যাবেন, বিশেষ করে হজ এবং উমরার সফরে, সেখানে দেখতে পাবেন যে আফ্রিকা মহাদেশের কিছু মানুষের পোশাক আশাক সম্পদশালী ব্যক্তি, কিন্তু পোশাক আশাক দেখলে আপনার কাছে মনে হবে যে এই মাত্র উনি ভিক্ষা টিক্ষা করে আসছে মনে হয়। পোশাক আশাকের কোনো ধরন নাই, চেহারা সুরতের তেমন একটা আকর্ষণ নাই। কিন্তু এমনই একটি জাতিগোষ্ঠীর ভেতর থেকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হাবশার একজন গোলাম ছিলেন তিনি। এমন একজন ব্যক্তির সম্মান আল্লাহর কাছে এত বেশি হয়ে গেল, আল্লাহর হাবিব বলেছেন বেলাল যখন আজান দেয় সে আজানের আওয়াজ আর সে মহল্লায় পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
ভাবা যায়, ফজরের নামাজ পড়ে ইমাম সাহেব মুক্তাদির দিকে রূপ করে বসে না, এটা আল্লাহ নবীর সুন্নাহ। তিনি ফজরে এবং ইশায় আসরে প্রায় নামাজের সুযোগ পেলেই মুক্তাদির দিকে রূপ করে বসতেন। রাতের বেলায় কোনো স্বপ্ন দেখলে সেই স্বপ্ন সাহাবীদের সামনে বিশ্লেষণ করতেন, আবার সাহাবায়ে কেরাম কেউ স্বপ্ন দেখলে রসুলের কাছে তা শোনাতেন। ফজরের নামাজ শেষ করে আল্লাহর নবী বেলালকে ডেকে বলে, বেলাল, তুমি এমন কি আমল করো, এমন স্পেশাল আমল তোমার কি আছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর নবী, তেমন স্পেশাল আমল আমার কিছু কিছু নাই, আপনি যা বলেন তাই করি। তবে ব্যক্তিগতভাবে একটা আমল করার চেষ্টা করি, সেটা হলো আমার যখন জরুরতের প্রয়োজন হয়, জরুরত সারার পরে আমি ওযু করি, আর ওযু করে আমি কখনো নাপাক থাকি না, ওযু করে তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ আদায় করি। এই আমলটা আমি সব সময় করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল, আমলটা তুমি ছেড়ে দিও না। গত রজনীতে আমি স্বপ্ন যুগে দেখেছি আমি জান্নাতের মধ্যে হাঁটতেছিলাম, আর আমার সামনে সামনে একজন ব্যক্তি হাঁটতেছে, আর আমার সামনে যে হাঁটতেছিল সেই ব্যক্তি আর কেউ নয়, সে হচ্ছে আমার সাহাবী বেলাল। কদ সামি'তু দাফা নাআলাইকা ফিল জান্নাহ, বেলাল, আমি জান্নাতে তোমার দুই পাদুকার আওয়াজ শুনতে পেয়েছি। আল্লাহু আকবার। সামি'তু দাফা নাআলাইক ফিল জান্নাহ, বেহেশতে আমি তোমার পাদুকার আওয়াজ শুনতে পেয়েছি। আল্লাহু আকবার বলেন। আপনি পোশাক দিয়া, চেহারা দিয়া আল্লাহর কাছে দামি হতে পারবেন না, আমরা কেউ দামি হতে পারবো না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি যার অন্তর যত পরিশুদ্ধ। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলামটাকে বুঝতে হলে আমাদের কিভাবে বুঝতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য দ্বীনের মাপকাঠি হিসেবে কোরআন এবং সুন্নাহ আমাদের মাঝে রেখে গেছেন। আল্লাহর হাবিব বলেছেন, ইন্না হাদাল কুরআনা সাবাবুন, কোরআন হচ্ছে এমন একটা রশি, তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম। সাহাবীরা শোনো, কোরআন এমন একটা রশি যে রশির এক মাথা আল্লাহর হাতে, আরেক মাথা বান্দা তোমাদের হাতে।
আল্লাহু আকবার বলেন তো। আচ্ছা, আপনাদেরকে সহজে বোঝাবার জন্য একটা কথা বলি। ধরুন একজন ব্যক্তি যিনি পথ চেনেন, তিনি সামনে চলছেন, খুব অন্ধকার, ডানে বামে চিপা, অনেক গলি আছে, রাস্তা আছে, কিন্তু লাইট না থাকার কারণে পেছনে যারা আছে তাদের কাছে লাইট নাই, আলো নাই। আলো না থাকার কারণে তারা যেন বিপদগামী না হয়ে যায়, এই জন্য সবার সামনে যিনি আছেন, যার হাতে টর্চ লাইট আছে, তিনি একটা বুদ্ধি অবলম্বন করলেন। সে বুদ্ধি হচ্ছে এই যে আমি একটা লম্বা রশি নেই, এই রশি আমার হাতে থাকবে আগাটা, আর পুরা রশি লম্বা পেছন পর্যন্ত যত বড় থাকবে, প্রত্যেকটা মানুষ এই রশিগুলাকে ধরে রাখবে। এর দ্বারা কি হবে, রাতের আধারে আমি যেদিকেই যাই না কেন, ডানে বামে ইউটার্ন নিয়ে এদিকে যাই সেদিকে যাই, রশি যতক্ষণ পর্যন্ত ধরে রাখবে, অন্তত পক্ষে সঠিক গন্তব্য পৌঁছার ক্ষেত্রে তার পেছনের সবার পেছনের ব্যক্তির আর কোনো টেনশন থাকবে না। কথা বলে না, ঠিক কিনা বলে? সবার আগে যিনি আছেন তিনি যেমন সঠিক গন্তব্যে পৌঁছবেন, সবার পেছনে যিনি আছেন তিনিও যদি কষ্ট করে এই রশিটা একটুখানি ধরে রাখতে পারে, তিনিও সঠিক গন্তব্যে পৌঁছে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সঠিক রশিটার নাম হচ্ছে কোরআন। চিল্লায় এখন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, ইন্না হাদাল কুরআনা সাবাবুন, কোরআন হচ্ছে আমার একটা রশি। তারফুহু বিআইদিল্লাহি ওয়া তারফুহু বিআইদিকুম, এর এক মাথা আল্লাহর হাতে, আরেক মাথা বান্দা তোমাদের হাতে। লাং তাদিল্লু, সত্য পথ থেকে কশিন কালেও তোমরা বিপদগামী হবে না, মানে পথ হারিয়ে ফেলবে না। ওয়ালাং তাহলিকু, তোমরা ধ্বংস হবে না। লাং তাহলিকু ওয়ালাং তাদিল্লু, কশিন কালেও পথ হারাবে না, তোমরা ধ্বংস হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত রশিটাকে শক্তভাবে আঁকড়ায় ধরে রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সেই কোরআন, সেই রশিটা আঁকড়ায় ধরার জন্য কোরআন জানার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। এখন কোরআনই যদি আপনি না জানেন তো ধরবেনটা কি? এখন আমার দেশের লোকেরা কোরআন না ধরে তারা ধরে একটা রশি ধরে, কিন্তু সঠিক রশি না থাকার কারণে, চেইন সঠিকটা না থাকার কারণে অনেক সময় শিক্ষক চিনতে ভুল করে। এমন শিক্ষক ধরে যে শিক্ষক নিজের কাছেই টর্চ লাইট নাই, নিজেই চলতে পারে না সঠিক পথে, তার পেছনে জাতিকে কি শিক্ষা দেবে? কথা বলেন ঠিক কিনা বলেন? আমার দেশে হক্কানি পীর যেমন আছে, অনুরূপভাবে আমাদের দেশে এমন ভণ্ড পীর আছে যারা মানুষকে কোরআন সুন্নাহর শিক্ষা দেবে দূরের কথা, কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা সে নিজেও জানে না।
আমি কি ভুল বলেছি? এমন পীরও আছে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত জানে না, হাদিসের ইবারত করতে জানে না, হাদিসের মর্ম মানি বুঝে না, মন গড়া কথাবার্তা বলে, মন গড়া ব্যাখ্যা করে। এরকম লোক এই সমাজে আছে না নাই? এখন আপনি বলেন, তার নিজের হাতে টর্চ লাইট নাই, মুরিদ যদি এই পীরের রশি ধরে কি জান্নাতের দিকে যাবে নাকি জাহান্নামের দিকে যাবে? জাহান্নামের দিকে যাবে। এই জন্য কোরআন সুন্নাহ হচ্ছে মানদণ্ড। কোরআন সুন্নাহর মানদণ্ডে যিনি উত্তীর্ণ হতে পেরেছেন তার হাতে টর্চ লাইট আছে, তিনি আপনাকে সঠিক গন্তব্যে পৌঁছে দিতে পারবেন। সুতরাং যার হাতে কোরআন সুন্নাহর লাইট নাই, কোরআন সুন্নাহর প্রকৃত ইলম নাই, তাকে মানদণ্ড মানার কোনো সুযোগও ইসলামে নাই। দেখেন, আমাদের মধ্যে এমন আসাবিয়াত গালেব, এই দেশের মানুষেরা এমন যে পীর যদি জাহান্নামে যায় আমি জাহান্নামে যেতে প্রস্তুত। এই লোক আছে না নাই সমাজে? এমন অন্ধ, পীর কুফুরি করলেও ঠিক আছে, পীর বাতিল করলেও ঠিক আছে, হক বললেও ঠিক, ব্যাঠিক বললেও ঠিক। এটাকে বলা হয় কোরআনের ভাষায় ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। যে কাজটা করে ইহুদি আর খ্রিস্টানরা ধ্বংস হয়ে গিয়েছিল। কোরআন বলছে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম, তারা তাদের ধর্মযাজকদেরকে গ্রহণ করেছিল আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়া রব বানিয়ে বসেছিল তাদের ধর্মযাজকদেরকে। আমি আল্লাহ কি বলেছি, আমার রসুলকে বলেছে তা দেখতো না, দেখতো তাদের ধর্মগুরু কি বলেছে। এই কারণে ইহুদি আর খ্রিস্টানরা ধ্বংস হয়ে গিয়েছে। সুতরাং আমরা এখানে যারা আছি, আমাদের জন্য মূল বক্তব্য হচ্ছে কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে যারা উত্তীর্ণ আমরা তাদেরকেই মান্য করব। আমরা বলি ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আত্মশুদ্ধিমূলক কাজ যদি আমাদের না হয়, বাহ্যিক আমল দিয়ে আমাদের কোনো ফায়দা হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ লক্ষ্য করেন। সিরাতের ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, যে ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানি দুশমন ছিল। আল্লাহ নবীর মনের মধ্যে তাদের প্রতি এত বেশি দরদ ছিল, আহারে এই লোকটা যদি ঈমান না নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় জাহান্নামে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মার ব্যথায় ব্যথিত হয়ে সব সময় চাইতেন সে যেন কালিমা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। নবীজির ঘরে ঘরে মাঝে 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 যাওয়া আসা করতো এক জনৈক ইহুদি, বয়স খুব বেশি না, মধ্যবয়সী। তিনি শুনতে পেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মৃত্যু শয্যায় শায়িত বিছানায় কাতরাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ শুনে দৌড়াইয়া তার বাড়িতে গেলেন। তিনি চিন্তা করলেন না, ও তো ইহুদি, ও মরুক আর বাঁচুক, এটা আমার দেখার কিচ্ছু যায় আসে না।
নবীজি এটা দেখেন নাই যেটা আমরা করি। আমাদের অবস্থা এ হয়েছে, কেউ মনে আঘাত নিয়ে না, কষ্ট নিয়েন না, আমাদের অবস্থা এ হয়েছে, আমার দলের যদি সে অনুসারী না হয়, সে যদি আমার দলের না হয়, ও কি মরল না বাঁচলো না বিপদগ্রস্ত হলো, এটা দেখার দরকার নাই। এই আদর্শ, এই বাস্তবতা এই বাংলাদেশে আছে না? আপনারা সত্য হলে সত্য বলবেন, মিথ্যা হলে মিথ্যা বলবেন। এই আসাবিয়াত, এই স্বজনপ্রীতি এই দেশে এমন ভাবে দাঁড়িয়েছে, যদি আমার পীরের মুরিদ না হয়, সে যত হক্কানি হোক না কেন আর যত বিপদেই সে পড়ুক না কেন, এলাও হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? কিংবা আমার রাজনৈতিক দলের লোক, আমার রাজনীতির বাহিরে সে যত বড় নামাজি হোক আর যত বড় আলেম হোক, সে যত বিপদগ্রস্তই হোক না কেন, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। বাস্তবতা আছে না নাই? আমি রাজনৈতিক একটা দল করি, ধরেন অবস্থা এই হয়েছে আমাদের আসাবিয়াত যে আমার রাজনৈতিক নেতা তিনি যদি কুফুরিও করেন, তিনি যদি শিরিকিও করেন, তার বিরুদ্ধে কেউ যদি একটা শব্দ করে, তাহলে তার 14 গোষ্ঠী উদ্ধার করার জন্য আমি পাগল হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এবং এই কাজটা করেন খুব ইমানি দায়িত্ব নিয়ে। মনে করেন আমি খুব ইমানি দায়িত্ব পালন করছি। ভাই, আপনি ইমানি দায়িত্ব পালন করছেন না, আপনি শাহওয়াতুন নফস, আপনি নিজের নফসের খাহেশ মেটাচ্ছেন, আপনি আল্লাহর জন্য করছেন না। আর আপনার এই আন্দোলন, আপনার এই চিন্তা চেতনা আপনাকে জান্নাতমুখী করবেন, আপনাকে জাহান্নামমুখী করবে। কথা বলতে হবে ঠিক কিনা? এটা রসুলের সিরাত নয়, এটা আল্লাহর নবীর আদর্শ নয়। আল্লাহ নবীর আদর্শ কি দেখেন? আল্লাহর হাবিবের আদর্শ হলো, ইহুদি অসুস্থ হয়ে গেছে, মুসলমানদের চরম শত্রু ইহুদি, সন্দেহ আছে আপনাদের? কোরআন বলে দিয়েছে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। অনবীজি, ইমানদারদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর দুশমন পৃথিবীর দুইটা জাতি, একটা জাতির নাম হচ্ছে ইহুদি, আর একটা জাতির নাম হচ্ছে মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে মূর্তি পূজারী কিংবা অন্যান্য পূজার মাধ্যমে, দেবদেবীর পূজার মাধ্যমে যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে, ওই সমস্ত ব্যক্তিরা কোনোদিন মুসলমানদের আপন হতে পারে না। এটা আমার কথা নয়, এই বক্তব্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সুতরাং ভালো করে মনে রাখবেন, কোন মুশরিক যদি আপনার প্রেমে হাবুডুবু খায় কিংবা আপনার প্রশংসা করে, আল্লাহর কসম করে বলি, ওর প্রশংসার মধ্যেও ভেজাল আছে।
ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন ইহুদি আমার দুশমন, এরপরও সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যুপথের যাত্রী। নবীজি ঘরে বসে থাকেন নাই, দৌড়ে তার বাড়িতে গেছেন, তার পাশে গিয়া বসেছেন। পাশে গিয়া তাকে বলছেন, আল্লাহর বান্দা, দুনিয়া থেকে তুমি তো বিদায় হয়ে যাবা, বিদায় হওয়ার আগে একবার তুমি কালেমা পড়ে বিদায় হয়ে যাও। তুমি একটা বার যদি কালেমা পড়ে বিদায় হয়ে যাও, তুমি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। তখন ওই মুমূর্ষু অবস্থায় তিনি ভালো করে কথা বলতে পারতেছিলেন না, আওয়াজ করে অস্ফুট আওয়াজে ইশারায় ওই ইহুদি তার বাবাকে ইঙ্গিত করলো, আব্বা, ও আব্বা জান, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যে দাওয়াত দিয়েছেন, আমি কি সেই দাওয়াতটা গ্রহণ করব নাকি? তখন তিনি বললেন, আতিয়া আবাল কাসেম, তুমি কাসেমের পিতার আনুগত্য করো, তার কথা মান্য করে নাও। সাথে সাথে ইহুদি পড়ে নিয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা পড়ে শাহাদা দিয়া সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে ইহুদির ঘর থেকে বের হইয়া বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রব্বুল আলামিনের, যিনি তার জাহান্নামমুখী বান্দাকে জান্নাতমুখী বানিয়ে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে গোটা পৃথিবীর কেউ প্রশ্ন তুলতে পারে না। পৃথিবীর যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহ নবীর সিরাত নিয়ে গবেষণা করেছে, সকলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমাসক্ত হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। Michael H Hart the 100 নামক একটা বই লিখেছে, পৃথিবীর সেরা 100 মনীষী। কতজন? পৃথিবীর সেরা 100 মনীষী। মাইকেল এইচ হার্ট মুসলমান ছিলেন না, তিনি খ্রিস্টান ধর্মাবলম্বী। ওই বইয়ের মধ্যে তার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম লিখেছে 6 নম্বরে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লিখেছে 1 নম্বরে। আল্লাহু আকবার বলেন। খ্রিস্টানেরা আল্লাহর নবীর চরিত্র মাধুরিমা বুঝতে পেরে আল্লাহ নবীকে সবার আগে স্থান দিয়েছে। আফসোস, কলিজা ভরা আফসোস, এই দেশের তথাকথিত সুশীল, তথাকথিত বিজ্ঞানের ছাত্র নাস্তিক বেঈমানেরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করে, বাজে ভাষায় কথা বলে, হুজুরের বিবাহ নিয়ে প্রশ্ন তোলে। এমন কুলাঙ্গার মুসলমানের ঘরে জন্ম নিয়েছে বাংলার জমিনে আছে না নাই? আসাদ নূরের মতো ব্যক্তি মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, কথা বলে। রাজীবের মতো কুলাঙ্গার বাংলাদেশে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। মহিউদ্দিন আসিফ এমন কুলাঙ্গার বাংলাদেশের মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। কবি শামসুর রহমানের মতো নাস্তিক বাংলাদেশের মুসলমানের ঘরে তার জন্ম হয়েছে। আমি আপনাদেরকে বড় আফসোস নিয়ে একটা কথা বলি, গোটা পৃথিবীর সমস্ত অমুসলিম মিলেও নবীজিকে এত আঘাত করে নাই আর গালি দেয় নাই, যত বেশি গালি দিয়েছে মুসলমানের ঘরে জন্ম নেওয়া কাফেরদের দালালেরা।
দুনিয়ার ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের কলিজা এত চিরতে পারে নাই, মুনাফিকরা যত মুসলমানদের কলিজা চিরে দিয়েছে। আমি আমার সকল ভাইদেরকে বলি, ধৈর্য সহকারে বৃষ্টির মধ্যে কথাগুলো শোনার জন্য আল্লাহ কাছে শুকরিয়া আদায় করেন। অন্ততপক্ষে আজকের মাহফিল থেকে এই সবকটা নিয়ে যেতে হবে। আমার মনের মধ্যে কোনো হিংসা, কোনো আসাবিয়াত থাকতে পারে না, কারণ মুসলমানের অন্তরাত্মা হবে পবিত্র। কে আমার দলের, কে আমার পীরের মুরিদ, কে আমার রাজনীতির দলের ব্যক্তি, কে আমার রাজনীতির বাহিরে, ওই চিন্তা না করে দেখতে হবে হকের ব্যানারে ইসলামের পথে রাখার জন্য, থাকার জন্য আমার আন্দোলন। একজন মুসলমানের প্রতি এতটুকুন দরদ মহাব্বত রাখতে হবে। কোরআন বলে দিয়েছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা একে অপরের ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, যদি মুসলমানদের মধ্যে কোনো ব্যাপারে দ্বিমত দেখা যায়, বিচ্ছিন্নতা দেখা যায়, তাহলে তোমরা বিচ্ছিন্নতার মধ্যে আগুনের মধ্যে ঘি এবং পেট্রোল ঢেলে দিয়া আগুনকে উত্তপ্ত করে দিও না। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, উভয়ের মধ্যে সংশোধনমূলক কথা বলে এটা জোড়া লাগাইয়া দাও। আল্লাহু আকবার বলেন। ওয়াত্তাকুল্লাহ, আর এই ক্ষেত্রে ভয় করো আল্লাহকে, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমাদের উপর আমি আল্লাহর রহমত নাজিল হয়। প্রিয় ভাইয়েরা, মুমিন এবং মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো রাস্তা নাই। আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে। কথা বলতে হবে ঠিক কিনা? একবার স্বাধীন হয়েছিল ৭১-এ, কিন্তু আমাদের শত্রু রাষ্ট্র এই দেশে কিছু ভাড়াটিয়া দালালদের মাধ্যমে আমাদের সেই স্বাধীনতা ছিনতাই করে নিয়ে গিয়েছিল। ওরা আমাদের স্বাধীনতা এমন ভাবে হরণ করেছিল, এমন ভাবে হরণ করেছিল, আমাদের কথা বলার স্বাধীনতা পর্যন্ত ওরা কেড়ে নিয়েছে। আমাদের দ্বীনের দাওয়াতের মিশনে প্রতিনিয়ত বাধা প্রদান ওরা করেছে। আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে দেয়নি। জেল, জরিমানা, মামলা, মোকদ্দমা, হামলা, হুমকি, ধামকি, দেশান্তর ইত্যাদি করে করে গোটা বাংলাদেশের মধ্যে এক নির্লজ্জ ইতিহাস তৈরি করেছে।